আমদানির প্রভাব পড়তে শুরু করেছে চালের মোকামে, কমতে শুরু করেছে দাম। যদিও বিক্রেতারা বলছেন এখনো বাজার বেশ চড়া। সীমিত আয়ের ক্রেতারা বলছেন মোটা চালে ফেরেনি স্বস্তি। প্রতি কেজির জন্য গুনতে হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা। অভিযোগ, দাম বৃদ্ধির জন্য খুচরা ব্যবসায়ী থেকে শুরু করে কর্পোরেট ও মিল মালিক সবাই যুক্ত। সরকারের দুর্বল নজরদারিও বাজারে অস্থিরতা তৈরির অন্যতম কারণ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
সবশেষ আমন মৌসুমে বাম্পার ফলন এসেছে, এর সাথে যোগ হয়েছে আমদানি। তাই স্বাভাবিকভাবেই চালের বাজারে দামে কিছুটা ইতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে। পাইজাম, মিনিকেট, নাজির সহ বিভিন্ন মাঝারি ও চিকন চালের দাম কেজিতে কমেছে তিন থেকে চার টাকা পর্যন্ত। তবে গরিবের চাল হিসেবে পরিচিত স্বর্ণা বা মোটা চালের বাজারে স্বস্তি ফেরেনি। এক কেজি মোটা চালের জন্য গুনতে হবে আটান্ন থেকে ষাট টাকা। এতে বেকায়দায় পড়েছেন নিম্ন আয়ের ক্রেতারা।
দামটা একটু বেশি মনে হচ্ছে আমাদের সাধারণ মানুষের জন্য।
আমাদের খাইতে হয় যে আঠাশ গুড়ি চাল, আর ওইটাও বর্তমানে পঞ্চাশ টাকা কেজি, যেটা আগের বাজারে আপনার আজ থেকে দশ বছর আগে যেটা দশ টাকা দিয়ে মানুষ খাইতে পারে না, এখন পঞ্চাশ টাকা দিয়ে কিনে পায় না।
ষাট টাকা পঁয়ষট্টি টাকা যদি আপনার মোটা চাউলের কেজি হয়, তাহলে মনে করেন চালটা কেমন কীভাবে গরিব মানুষ খাইবে কোন? এক কেজি মনে করেন মিনিকেটের মিনিকেট চাল আশি টাকা, বিরাশি টাকা, আটাত্তর টাকা কেজি, ঠিক আছে? এগুলো তো আমাদের পক্ষে সম্ভব না খাওয়া।
পাইকারি পর্যায়ে মিনিকেট, নাজির শাইল, বিআর আঠাশ জাতের চালের দাম বস্তাপতি কমেছে দেড়শো থেকে দুশো টাকা। বিক্রেতাদের দাবি, মৌসুমের আগে চালের দাম কেজিতে বেড়েছিল সর্বোচ্চ দশ থেকে বিশ টাকা পর্যন্ত। বর্তমানে কেজিতে তিন চার টাকা কমলেও এখনও দাম আশানুরূপ পর্যায়ে আসেনি। আমদানির প্রভাব যে খুব একটা পড়েছে এমনটাও মানতে নারাজ পাইকারি বিক্রেতারা।
আশি টাকা বিরাশি টাকার থেকে দুই টাকা কমছে, কিন্তু যেটা ছিল ছেষট্টি টাকা এটা হচ্ছে আশি টাকা, দুই টাকা কমলে তো কমও বলা যায় না।
মেইলার এবং কর্পোরেট কোম্পানিগুলো তারাই কিন্তু চালের দামটা বাড়ায়, তারাই কিন্তু চালের দামটা কমায়।
যে হিসাবে ফলন হয়েছে, আমদানি করছে, ওই হিসাবে কিন্তু দাম কমে নাই, ওই হিসাবে দাম কমে নাই। তবে যেটা বাড়ছে অতিরিক্ত, এটা সামান্য একটু কমছে।
এদিকে মিলারদের দাবি, উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় এবছর বাড়তি দরে ধান কিনতে হচ্ছে, তাই চড়া অবস্থা থেকে চালের দাম নামছে না।
অনেক বড় বড় মিলার আছে, তারা ব্র্যান্ডের উপরে কস্ট করে হয়তো তারা একটু বেশি বেশি দামে বিক্রি করছে, কিন্তু আমাদের মোকামে ওই আটষট্টি থেকে সত্তর টাকায় মিনিকেটটা বিক্রি হচ্ছে এখন।
ধানেরটা আসলে কত কস্টিং পড়ে? অরিজিনাল অরিজিনাল যেটা জিরা মিনিকেট এখনও ধরেন সতেরোশো পঞ্চাশ টাকা মন, সতেরোশো পঞ্চাশ টাকা মন, চব্বিশ কেজি চাউল হয়। এটা হিসেব করলেই দেখবেন তিয়াত্তর চুয়াত্তর টাকা কেজি পড়তায় পড়ে যায়।
রাজধানীর বাজারে মানভেদে প্রতি কেজি মিনিকেট মিলছে আটাত্তর টাকায়। বিভিন্ন জাতের নাজির কিনতে হবে বিরাশি থেকে নব্বই টাকা কেজিতে। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.